Japan থেকে Belal বলছি। আশা করছি আপনি এবং আপনার পরিবার সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন Bangladesh এ ইন্টারনেটের কানেকশন দেওয়া হয়েছে। আমার মতো যারা প্রবাসে আছেন তারা অনেকেই হয়তো ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পেরেছেন, সবাই সুস্থ আছে কিনা জানাতে পারেন। আজকের এই ভিডিও মূলত তাদের জন্য যারা আমার মতো প্রবাসে আছেন। ইতিমধ্যে আপনারা হয়তো একটা নিউজ দেখেছেন, সংযুক্ত আরব আমিরাতে অনেককে সাজা দেয়া হয়েছে Bangladesh এর ঘটনা নিয়ে প্রতিবাদ করার যে ইস্যুটা ছিল সেটাকে নিয়ে। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, Bangladesh থেকে অনেকেই এটাকে যেভাবে নিউজ করছে মনে হচ্ছে যেন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলাই তাদের শাস্তি হয়েছে, অথবা Bangladesh এর বর্তমান যে প্রেক্ষাপট সেটা নিয়ে কথা বলার কারণে তাদের শাস্তি হয়েছে। শাস্তি পেয়েছেন তাদের ব্যাপারটা যেভাবে Bangladesh এর কিছু দালাল মিডিয়া উপস্থাপন করছে অথবা আওয়ামী লীগের কিছু লোকজন যেভাবে উপস্থাপন করছে, মনে হচ্ছে যে Bangladesh এর সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আসলে বাংলাদেশি বিষয়ে আন্দোলন করলে সেখানে শাস্তি হবে এরকম কিন্তু ব্যাপারটা ছিল না। আসল ব্যাপার হচ্ছে সৌদি আরব সহ মিডল ইস্টের এসব কান্ট্রিতে যেহেতু রাজনৈতিক সভা সমাবেশ নিষিদ্ধ, শাস্তিযোগ্য অপরাধ, এই কারণে হচ্ছে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। এ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি ৫৭ জনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে ৩ জনকে যাবজ্জীবন শাস্তি দেওয়া হয়েছে, আর বাকিদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তি সহ একজনকে Bangladesh এ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে প্রথমেই যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে সেটা হচ্ছে আপনি যে স্থানে অবস্থান করছেন সেইখানকার নিয়ম কানুন আইন আগে জানুন, তারপর প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করুন। যেমন Japan এ আমরা বেশ কয়েকশো লোক মিলে Bangladesh এম্বাসির সামনে অনুমতি নিয়ে সমাবেশ করেছি, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয়নি। এবং আপনারা হয়তো একটা ভিডিও দেখে থাকবেন যেটা ভাইরাল হয়েছে, আমেরিকাতে Bangladesh এর যে কনসুলেট আছে সেটার সামনে গিয়ে অনেকেই ওখানকার কর্মকর্তাদের সাথে বাকবিতণ্ডা করছে এবং প্রতিবাদ জানাচ্ছে। এটা আমেরিকার আইনে বৈধ। আমেরিকাতে আপনি দেখবেন যে সরাসরি আপনি রাষ্ট্রপতিকেও নাম ধরে গালাগালি করতে পারবেন, এটা আপনার ফ্রিডম অফ স্পিচ, আপনাকে কেউ কিন্তু কিছু বলবে না। কিন্তু মিডল ইস্টে আপনি যখন আন্দোলন করতে যাবেন তখন কিন্তু সেখানকার রুলস রেগুলেশন আপনাকে জানতে হবে। তো মিডল ইস্টে যারা আছে তারা কি প্রতিবাদ করবেন না? তারা কি Bangladesh এর গণহত্যাকে শুধু চেয়ে চেয়ে দেখবেন? না, আমরা সবাই কিন্তু এর প্রতিবাদ জানাতে পারি, এর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি। তো এক নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে রেমিটেন্স ব্লক করা, রেমিটেন্স শাটডাউন। প্রবাসীরা আমরা সবাই মিলে যেটা ডিসিশন নিয়েছি, Bangladesh এ স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স পাঠাবো না। ইতোমধ্যে আপনারা দেখে থাকবেন Bangladesh এ ৪ জন মন্ত্রী মিলে যেই সংবাদ সম্মেলন করেছে সেইখানে ইন্টারনেট খুলে দেওয়ার যে প্রায়োরিটি খাতগুলো ছিল তার মধ্যে আছে এক্সপোর্ট রিলেটেড বিজনেস এবং ব্যাংকিং সিস্টেম। এবং ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে যেটা স্পেসিফিক্যালি বলা হয়েছে, ব্যাংকের মাধ্যমে যেহেতু রেমিটেন্স আসে এই জন্য এটা সরকারের প্রায়োরিটি খাত, এখানেই প্রথমে ইন্টারনেট দেওয়া হবে। তো তারা বুঝতেই পেরেছে যে রেমিটেন্স না আসার কারণে ডলার সাপ্লাই কমে যাচ্ছে এবং বিদেশের যতগুলো ঋণ আছে সেগুলো যেহেতু ডলারে পে করতে হবে, সরকারের সামনে কিন্তু ডলার ছাড়া উপায় নেই। এই জন্য রেমিট্যান্সটা কিন্তু একটা বড় ধরনের ভূমিকা পালন করে। তো আমরা যারা প্রবাসে আছি তাদের প্রথম কাজ হবে রেমিট্যান্সটাকে ব্লক করা। আপনার যতটুকু প্রয়োজন, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি টাকা পাঠাবেন, অতিরিক্তটা আপনি আপনার কাছে বিদেশেই সেভিংস করবেন। এই ক্ষেত্রে আপনি চাইলে হুন্ডি ইউজ করতে পারেন, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানোর দরকার নেই, যেটা রিজার্ভে গিয়ে যোগ হবে। এই মুহূর্তে আমাদের যারা আমরা প্রবাসে আছি তাদের প্রথম কাজ হবে রেমিট্যান্স ব্লক করা। তো আসুন আমরা সবাই একসাথে জেগে উঠি, যে যেখান থেকে যেভাবে পারি এই আন্দোলনে, স্বৈরাচার পতনের এই সংগ্রামে অংশগ্রহণ করি। তবে মনে রাখতে হবে সব কিছুই আমরা করব নিজের ক্ষতি না করে। আপনি যে স্থানে আছেন সেই স্থানের নিয়ম কানুন, ওই জায়গার আইন সব কিছু মেনেই কিন্তু আমাদেরকে প্রতিবাদ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ফ্যামিলি Bangladesh এ যারা আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।